তো বন্ধুরা, আজ আমরা কথা বলবো আটলান্টিক মহাসাগর নিয়ে। আটলান্টিক মহাসাগর, যাকে আমরা রহস্যময় মহাসাগর বললেও কোনো ভুল হবে না। স্বর্ণ, প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল কিংবা পেট্রোলিয়ামের মতো মূল্যবান খনিজের বিপুল ভাণ্ডার থাকলেও যে কেউ চাইলে আটলান্টিকের বুকে পাড়ি জমাতে পারে না। মানুষের হাতে অত্যাধুনিক সব প্রযুক্তি চলে আসলেও জলদস্যুতা আটলান্টিক মহাসাগরকে বিপজ্জনক করে তুলেছে। আন্তর্জাতিক রুটে চলাচলকারী জাহাজগুলোর জন্য রীতিমতো হুমকি হয়ে উঠেছে সোমালিয়ার এই জলদস্যুরা। তাদের তাণ্ডবে আটলান্টিক হয়ে উঠেছে আরও ভয়ঙ্কর। মজার ব্যাপার হচ্ছে, আটলান্টিক মহাসাগরের তলদেশে মাইলের পর মাইল জুড়ে স্বর্ণের খনি আছে, কিন্তু এই মহাসাগরের তলদেশের ভয়াবহতার দরুন তার উত্তোলন করা সম্ভব হচ্ছে না। আটলান্টিকের জলস্রোত এতটাই প্রবল যে টাইটানের মতো শক্তিশালী সাবমেরিনও এই জলের তোড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছে। 1912 সালে বিখ্যাত টাইটানিক জাহাজও এই মহাসাগরের বরফের খণ্ডের সাথে ধাক্কা লেগে ডুবে গিয়েছিল, যা ছিল সেই সময়কার সবচেয়ে বড় এবং সবচেয়ে বিলাসবহুল জাহাজ। আপনাদেরকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটা চাপ দিয়ে দেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে সবার আগে গিয়ে পৌঁছায়।